ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং কালার বার্ড মুরগির এক থেকে কতদিন পর্যন্ত গুঁড়ো খাবার খাওয়ালে ভালো হয়, তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লা মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকের ভিডিওয়ে জানাবো ব্রয়লা মুরগি, কালার বার্ড মুরগি কিংবা সোনালী মুরগির এক থেকে কতদিন পর্যন্ত গুঁড়ো খাবার খাওয়ালে ভালো হয়। একটি ব্রয়লা মুরগির পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত চিকন খাবার খাওয়ালে ভালো হয়। তার আগে আরেকটি কথা বলে নেই, আপনারা জানেন পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত একটি ব্রয়লা মুরগির গুঁড়ো খাবার খাওয়ানো যায়। আপনারা একটি কাজ করতে পারেন, যেমন চোদ্দ দিন থেকে গুঁড়ো এবং মোটা খাদ্য একসাথে ভেজালে দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো খাদ্য এবং মোটা খাদ্য একসাথে ভেজালে দিলে মুরগিগুলা খেতে পারে ভালো। একবারে যদি মোটা খাদ্য দিই তাহলে একদিন দেখবেন এক থেকে দুই দিন খাদ্য কম খায়। সে কারণে সে কারণে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো খাদ্য এবং মোটা খাদ্য দুই দিন ভেজালে খাওয়ানোর। আর কালার বার্ড মুরগির আপনারা তেইশ থেকে পঁচিশ দিন পর্যন্ত গুঁড়ো খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা করতে পারেন তেইশ দিন থেকে পঁচিশ দিন দুই দিন গুঁড়ো এবং মোটা খাদ্য একসাথে ভেজালে দিতে পারেন। অবশ্যই সবসময় চেষ্টা করবেন গুঁড়ো এবং মোটা খাদ্য ভেজালে দুই দিন খাওয়ানোর। আর সোনালী মুরগি, সোনালী মুরগির আঠাশ থেকে তিরিশ দিন পর্যন্ত চিকন খাবার খাওয়ানো যায়। আপনারা আরও দুই দিন মোটা এবং চিকন খাবার একসাথে মিশিয়ে দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।